নমস্কার বন্ধুরা, আজ আমি পাঠ করে শোনাব মা মনসার পাঁচালী বা ব্রতকথা। রান্না পুজোর দিন অবশ্যই একবার শ্রবণ করুন। ব্রহ্মবর্তব্য পুরাণ অনুযায়ী মনসা পুজোর দিন যদি এই পাঁচালী পাঠ করা হয় তাহলে মেলে পাঁচটি অলৌকিক ফল। আপনার যদি বাস্তুদোষ থেকে থাকে তা সমস্ত দূর হয়ে যাবে, পারিবারিক অশান্তির বিনাশ হয়, বন্ধা নারী সন্তানবতী হতে পারে, বাড়ির সবাই সুস্থ থাকে, সারা বছর আর সর্পভীতি থাকে না। তো চলুন বন্ধুরা, সকলে মিলে শ্রবণ করা যাক মা মনসার পাঁচালী। একদিন সাজি হাতে দেব পঞ্চানন পুষ্প লাগি পদ্মবনে করেন গমন। আগে গিয়া হোমবতী মায়ারূপ ধরি সৃজিলেন পদ্মবনে নদী আর তরী। আপনি পাটনি হয়ে বসে তরিপর, হেনকালে সাজি হাতে আসেন শঙ্কর। রূপবতী নারী হেরি তরণী ওপর, মুগ্ধ হয়ে সকাতরে বলিল শঙ্কর, কেবা তুমি আলো করি আছো পদ্মবন, বাসনা পুরাও মোর দিয়া আলিঙ্গন। এত বলি আগে বাড়ি চলিল ধরিতে, অন্তর্হিতা হয়ে দেবী দেখিতে দেখিতে। লজ্জিত হইয়া শিব আনত বদন, স্বর্ণপরি পাখি শব্দ করিল শ্রবণ। ঊর্ধ্বে চেয়ে দেখে সেই চকর চকরি, মনের হরষে কেলি করে স্বর্ণপরি। তাহা দেখি কামবশ হয় পঞ্চানন, তাহার বীর্য পদ্ম পদ্মে হইল পতন। পাতাল ভেদিয়া বীর্য রসাতলে যায়, বাসুকি পাইয়া রক্ষা করিলেন তাই। শিব বীর্যে মনসা দেবী লোভিলা জনম, দিনে দিনে বাড়ে কন্যা শশীকলা সম। একদা মনসা দেবী বাসুকিরে কয়, কাহার নন্দিনী আমি দেও পরিচয়। তখন সকল কথা বাসুকি বলিল, শিবেরে দেখাতে সঙ্গে লইয়া চলিল। পদ্মবনে মনসারে করিল স্থাপন, দেখিতে দেখিতে তথা আসে পঞ্চানন। দিব্য নারী দেখি কাম জন্মিল তাহার, ধরিতে তাহাকে বাহু করেন প্রসার। কি করো কি করো বলি বিষহরি কয়, আমি নন্দিনী তব ওহি দয়াময়। তখন ধ্যানেতে সব জানি পঞ্চানন, সাজিতে কন্যারে লয়ে করিল গমন। কৈলাসে লইয়া গেল দেব শূলপাণি, তথায় দেখিয়া তারে হরের গৃহিণী। পতির যুবতী ভার্যা দেখিয়া চিন্তন, বামচক্ষু নষ্ট তার করিল তখন। তাহা দেখে বিষদাতে কহে শূলপাণি, করিলে অন্যায় কাজ শুনহ ভবানী। আমার নন্দিনী এই বিষহরি হয়, না বুঝিয়া অনুচিত করিলে নিশ্চয়। এত বলি মনসারে লইয়া তখন সিজুয়া পর্বতে তিনি করেন গমন। বিশ্বকর্মা দ্বারা তথা করি দিব্যঘর, মনসা দেবীরে তথা স্থাপিলেন হর।
তখন মনসা কহে, শুনো ভগবান, একাকী কেমনে হেথা করিব যাপন? অনেক চিন্তিয়া তবে দেব শূলপাণি কপালের ঘর্ম মুছে হস্তেতে তখনই। এক কন্যা তাতে করে জনম ধারণ, মনসার সখী রূপে রহে সর্বক্ষণ। অতঃপর মনসা দেবী ভাবিলেন সার, চম্পক নগরে হবে পূজার প্রচার। জগাই জেলে করে তথায় বসতি, নিছনি তাহার পতি পতিব্রতা সতী। তার করে পূজা নিতে করিয়া মনন, জকমবারা তারি করে কৌশলে অর্পণ। গামিতে স্থাপিয়া বারা অতি সমাদরে, নিছনি মনসা পূজো সরসা প্রচারে। মনসার বরে তার ফিরিল কপাল, হইল বিপুল ধন সুন্দর মহল। সংবাদ পাইয়া সবে চম্পক নগরে, সমাদরে মনসা পূজো করে ঘরে ঘরে। মনসার বরে সবে সুখী সে নগরে, তাদের ভক্তিতে খুশি মনসা অন্তরে। সেই গ্রামে বাস করে চাঁদ সদাগর, গন্ধবেনে জাতি সদা পূজেন শঙ্কর। সনকা তাহার পতি পতিব্রতা সতী, কি কব তাহার রূপ যেন স্বয়ং রতি। মনসার প্রভাব যখন সনকা শুনিল, মনসা পূজিতে মনে ভক্তি উপজিল। মনোহর স্থানে এক পুরীর ভিতর দুই বাড়া বানাইল পরম সুন্দর। বাড়া দেখি সুখী সনকা সাদরে মনসার পুজো করে নানা উপচারে। এ সংবাদ পেয়ে চাঁদ হয়ে ক্রোধান্বিত, হেতাল লইয়া হাতে তথা উপনীত। বাড়া ভাঙি সনকারে বলিল আক্রোশে, চেঙা মুড়ি কানি পুজো কাহার আদিশে? সনকা চাঁদেরে বলে, দেখো নয়ন ভরে, চম্পক নগরে সুখী কিসে সর্বনরে? মনসা দেবীকে পূজে যত সব লোক, ধনধান্যে পরিপূর্ণ নাই কোনো শোক। চাঁদ বলে, মোরা পূজে সর্বদা শঙ্করে, কিসের অভাব আছে মোদের সংসারে? আর না করিও কোনো কথার উত্তর, শীঘ্র গতি চলে যাও আপনার ঘর। অতীব দুঃখিত হয়ে সনকা তখন বিষাদে চলে যায় আপন ভবন। ক্রোধ ভরি সদাগর ফিরে আসে নিজ ঘর, বিবাদ করি মনসার সনে। হেথাল হইয়া ফিরি দেখা দিয়ে পায় তারে, পাঠাইবে যমের সদরণ। চাঁদের আচার হেরি রুষ্ট হয়ে বিষধরি সর্পগণে আদেশ করিল। পাইয়া আদেশ তার ক্রমে ছয় পুত্র তার দংশনেতে যম ঘর দিল। কঠিন চাঁদের মতি ফিরিল না তার গতি, মনসারে দেশ করে অনুক্ষণ। কিছুদিন এইভাবে কাটিয়া যাইল যবে, চাঁদ ভাবে বাণিজ্য কারণ। সপ্ততরী দ্রব্য ভরি শঙ্করের নাম সরি, ডিঙা ছাড়ি চলিল বাণিজ্য। তখন সনকা সতী পঞ্চমাস গর্ভবতী, চাঁদ গেল জানি সবিশেষ, বাণিজ্যেতে গেল পতি দুঃখে দিন কাটাই সতী।
ক্রমে তার গর্ভপূর্ণ হয়, দশ মাস দশ দিনে শুভ লগ্ন শুভক্ষণে সনকা প্রসবে এক তনয়। পাড়াপড়শি সংবাদ পেয়ে সত্বর আসিল ধেয়ে, পুত্র দেখি সবে হয় খুশি। রূপে অতি মনোহর সর্বচিত্ত মুগ্ধকর, ভূতলে আসিল যেন শশী। হেথা চাঁদ সদাগরে মনসার কোপে পড়ে, জলে ডুবে তার সপ্ততরী। হাবুডুবু খায় জলে, প্রাণে মাত্র বাঁচে ফিরে, তীরে উঠে অতি কষ্ট করি। অতিশয় দিন বেশে বেড়াইল দেশে দেশে, কোন ক্রমে আসি নিজ ঘর। তনয়ের মুখ দেখি হইল পরম সুখী, নাম তার রাখে লক্ষিন্দর। দিনে দিনে শশী সম বাড়ি পুত্র নিরুপম, অধিকারী হল সর্বগুণে। চাঁদ ভাবে মনে মনে উপযুক্ত পাত্রী সনে পরিণয় দিবেন তনয়েরে। নিছনি গ্রামেতে বাস সাই সদাগর, তার জাতি গন্ধবেনে স্বভাব সুন্দর। কুলমান গুণশীল ধনবান অতি, অমলা তাহার পতি পতিব্রতা সতী। তাহার গর্ভেতে জন্মে বেহুলা সুন্দরী, সর্বসুলক্ষণা কন্যা রূপে বিদ্যাধরী। পুত্রের সুযোগ্য পাত্রী চাঁদ করি মনে, বিবাহ সম্বন্ধ স্থির করে সেই স্থানে। শুভ লগ্নে শুভক্ষণে পুত্রের বিবাহ মহাসমারোহে চাঁদ করিল সম্পন্ন। বাসরে পুত্রের মৃত্যু সর্পের দংশনে, সে কথা চাঁদের মনে জাগে সর্বক্ষণে। সে কারণে পুত্র পুত্রবধূকে লইয়া বিবাহের পরক্ষণে আসিল চলিয়া। দেশেতে নির্মাণ করি এক লৌহ ঘর, রাত্রে বরকন্যা রাখে তাহার ভিতর। চাঁদের অজ্ঞাতে ছিল ছিদ্র লৌহ ঘরে, ছিদ্র আসি কালীনাগ দংশে লক্ষিন্দরে। জাগিয়া বেহুলা উঠে করি হাহাকার, সংবাদ পাইয়া সবে খোলে লৌহদ্বার। দ্বার খুলে দেখে পড়ি আছে লক্ষিন্দরে, বেহুলা বিলাপ করে পতি করি করে। সনকা সংবাদ শুনে আসিল ধাইয়া, অনেক ক্রন্দন করে ভূমিতে পড়িয়া। বহুরূপে সান্ত্বনা দিল চাঁদ সদাগরে, বিধির লিখন বলকে খণ্ডাতে পারে। তারপর সৎকারের করে আয়োজন, শ্বশুর চরণে পড়ি বেহুলা তখন। কাঁদিয়া বলিল মোর শুনো নিবেদন, মান্দাসী পতিকে লয়ে করিব গমন। সুরলোকে যে আমি শিবের প্রাসাদে, অবশ্য জিয়ার মোর পতি নির্বিবাদে। চাঁদ বলে একে তুমি কুলের কামিনী, তাতে অতি রূপবতী যুবতী রমণী। কেমনে তোমাকে আমি দেব এ দশায়, কুলের কলঙ্ক তাতে রটিবে সবাই। শুনিয়া বেহুলা কাঁদে কর জোড়ে কয়, অবশ্য জিয়াব পতি না কর সংশয়। আর যদি কোনো ক্রমে না করো স্বীকার, অনশনে ত্যাজিব এ জীবন আমার। আজ্ঞা দিল চাঁদ বেনে না দেখে উপায়, বধূসহ লক্ষিন্দরে মান্দাসে ভাসায়।
গুরুজন পদবন্দী বেহুলা সুন্দরী দেবীর প্রাসাদে চলি যায় সুখপরী। দেবের সভায় নৃত্য করিয়া বেহুলা সর্বদেবগণে তথা সন্তুষ্ট করিলা। বেহুলা প্রতিজ্ঞা করে দেবের সভায় মনসার পূজা করাইবে শ্বশুর দ্বারায়। তুষ্ট হয়ে যে আইল দেবী লক্ষিন্দরে, আরও এনে দিল মৃত ছয়টি ভাসুরে। চোদ্দ তরি দ্রব্য ভরি দিলেন বিদায়, বেহুলা চরণ বন্দি উঠিলেন নাই। দেবীর প্রাসাদে তরি শীঘ্র লাগে ঘাটে, পাড়াপড়শি সংবাদ পেয়ে আসিল নিকটে। আশ্চর্য হয়ে সবে জয়ধ্বনি দিল, পত্নী সহ সুখে চাঁদ সবে ঘরে নিল। বেহুলা শ্বশুর পদে করিল মিনতি, তুষ্ট হয়ে চাঁদে করে মনসার স্তুতি। তুষ্ট হয়ে বিষধরি আসি পুষ্প রথ পরি, দয়া করি দিল দর্শন। ভূমিতে লটায়ে কয় ধরিয়া দেবীর পায়, চাঁদ থাকে করিতে স্তবন। মনসার আজ্ঞা পেয়ে নানা উপচার দিয়ে দেবীর পূজা করে সদাগর। পূজা হলে সমাপন, দেবী হল অন্তর্ধান, চাঁদে দান করি ইষ্টবর। চাপাপুরে ঘরে ঘরে মনসার পূজা করে, ক্রমে পূজা ছাইল ভুবন। এই পুঁথি যেবা পড়ে সর্পভয় যায় দূরে, ধনে জনে বাড়ে অনুক্ষণ। শক্তিপদ অতিদিন কুকর্মেতে সদালীন, কি করিবে মাগো তব স্তুতি? তুমি অতি মহামতি দয়া করি দাস প্রতি, শুদ্ধ কর তার মতিগতি। রাধা কৃষ্ণ পদাম্বুজে মন যেন থাকে মজে, কৃপা করি দেহ এই বর। পাঁচালি হইল শেষ, সব হয়ে প্রেমাবেশ, বল জয় জয় শ্রী গৌরী সুন্দর। সমাপ্ত।